আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ধরনের পাম্প আমরা নিয়ে আসছি, সবই অ্যাকোয়ারিয়াম পাম্প। কিন্তু এটা শুধু যে একটা হয়, আমি আরো বিভিন্ন কাজে এগুলো ব্যবহার করা যায় ভিউয়ার্স। দেখুন আমাদের এই পাম্পগুলো আমরা এইখান থেকে শুরু করি। এটা সোবো, এটা হলো 35 ওয়াট, এটা হলো 25 ওয়াট, এটা হলো 7 ওয়াট। তো এই পাম্পগুলো খুবই ভালো মানের পাম্প। এর ফিনিশিংটা দেখলেই বোঝা যাবে, পাম্পগুলোর ফিনিশিংটা দেখলেই বোঝা যাবে প্রতিটা পাম্পই ভালো মানের পাম্প এবং কোয়ালিটি সম্পন্ন পাম্প। তো এটা আরেকটা পাম্প, এটা হলো 25 ওয়াট, এটা হলো 7 ওয়াট, এটা হলো 5 ওয়াট, এটা হলো 18 ওয়াট। এই তিনটা একদম টোটালি ব্র্যান্ডের পাম্প এবং RS brand. তো ভিউয়ার্স, এখানে আপনাদের মডেলও লেখা আছে 3300, 3400, 3500 মডেল। এই পাম্পটা দিয়ে আপনারা ফোয়ারাও তৈরি করতে পারবেন। এর সাথে কিছু পাইপ দেওয়া আছে ভিউয়ার্স, কেবলও দেওয়া আছে দেখুন। তা সবই এসি পাম্প, আপনাদের মনে রাখতে হবে এগুলো সবই এসি পাম্প। অ্যাকুরিয়ামে বা বিভিন্ন ধরনের প্রজেক্টে আপনারা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে, আমরা পাইকারি খুচরা বিক্রি করে থাকি। প্রোডাক্ট ভালো লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা সেই কল করে যোগাযোগ করুন।